জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি ভগবানের শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আপনাদেরকে প্রদান করার। অবশ্যই সেই ভগবানের কথা তাহার ঐকান্তিক কৃপা বা তার অহেতুকী কৃপা ছাড়া আমরা না পঠন করতে পারি, না স্বাধ্যায় করতে পারি, না আমরা কীর্তন করতে পারি, অথবা না আমরা সেই ভগবানের কথা শুনতে পারি। অবশ্যই তিনি অহেতুকী কৃপা করে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রদান করেছেন অর্জুনকে উপলক্ষ করে, এবং আমাদের অহৈতুকী সৌভাগ্য সেই কথামৃত আমরা আলোচনা করতে সক্ষম হচ্ছি তাহার অহেতুকী করুণায়। আমরা দৈবাসুর সম্পদ বিভাগযোগ আগের দিন প্রথম শ্লোক আলোচনা করেছিলাম। আজকে আমরা এই দৈবাসুর সম্পদ বিভাগ যোগের দ্বিতীয় শ্লোক আলোচনা করব। আগের শ্লোকে ভগবান এই দৈব এবং অসুর তার সাত্ত্বিকতা অর্থাৎ অসুরত্ব অর্জন করে সেই ভগবত প্রাপ্তির যে হেতু অর্থাৎ পুরুষোত্তম যোগের প্রসঙ্গ টেনে এবং সেই নির্মাণ মহাজিৎ সঙ্গ দোষা আধ্যাত্মনিত্যা বিনিবর্ত কামা, এই যে স্থিতি, এই স্থিতিটাকে প্রাপ্ত করব কিভাবে, তাহার জন্যে কিন্তু এই অধ্যায় ভগবান পর্যায়ক্রমে এক একটি ভাব এক একটি তত্ত্বকে অত্যন্ত সুন্দর এবং সরলভাবে আমাদেরকে বর্ণনা করছেন। আমরা অবশ্যই সেই কথামৃত ধৈর্য সহকারে আস্বাদন করব। ভগবান এই যে দৈবাসুর সম্পদ বিভাগ যোগের দ্বিতীয়তম শ্লোকে অর্জুনকে কি উপদেশ করছেন আমরা অবশ্যই সেই কথা আস্বাদন করব। তবে প্রথমে আমরা ভগবানের শ্রীমুখ হইতে শ্রী অমৃতময় শ্লোকটি আস্বাদন করি। ভগবান দ্বিতীয়তম শ্লোকে দৈবাসুর সম্পদ বিভাগ যোগে বলছেন যে অহিংসা সত্যমক্রোধাস্ত্যাগ শান্তিরপৈশুনমঃ দয়া ভূতেষ্ব লোলুপ্ত্বম মর্দাবং হ্রীরচাপলম। ভগবান বলছেন যে অহিংসা অর্থাৎ পীড়াহীনতা, পীড়াহীনতা অহিংসা, সত্যভাষণ, ক্রোধ বিহীন হওয়া, ক্রোধহীনতা, আর কি বলছেন না সংসারের কামনা ত্যাগ, লোলুপ্ত না হওয়া, সংসারে চিত্ত সংসারের কথা চিন্তা না করে স্থির হওয়া, চিত্তবৃত্তিকে ভগবানে নিয়ে যাওয়া, পরনিন্দা বর্জন করা, দোষ দর্শন বন্ধ করা এবং কি লোভহীনতা, অন্তঃকরণ অর্থাৎ চিত্তের মধ্যে কেবলমাত্র কোমলভাবে সুচিন্তা করা এবং কুকর্মে লজ্জা পাওয়া। এছাড়াও চাপল্যের অভাব যখন দেখা যাবে তখন কিন্তু হবে যে আধ্যাত্মনিত্যা বিনিবর্ত কামা। যখন এইগুলি পর্যায়ক্রমে আমাদের মধ্যে দেখা যাবে, অহিংসা অর্থাৎ হিংসা না করা, এই জগতে কেউ আমার শত্রু না, সব ভগবতময়। কারণ ভগবান বলছেন মামই বাংশে জীবলোকে জীবভূত সনাতন। তাহলে সেই সনাতন স্বরূপ ভগবানের যে অংশ, সেই সনাতন স্বরূপ ভগবানের অংশকে কি করতে হবে না সেই সমস্ত জীবের মধ্যে সেই ভগবানের ভাব, লোভহীনতা, সংসারে থেকে আসক্তিবিহীন কোমল চিত্ত, যাতে অসৎ চঞ্চল না হয়, কুচিন্তা করা, মিথ্যা কথা অর্থাৎ বর্জন, সত্য ভাষণ করা এবং কাজ করতে, অসৎ কাজ করতে লজ্জা পাওয়া এবং চাপল্যতার অভাব, চাপল্যতা অর্থাৎ চালাকি করা যেন না হয়, এর মধ্যে কোনো রকম ভণ্ডামি না থাকে, তখন গিয়ে কিন্তু আমরা আধ্যাত্মনিত্যা বিনিবর্ত কামা, তখন এই স্থিতি কিন্তু প্রাপ্ত হয়। ভগবান সুন্দরভাবে এই শ্লোকটির মধ্যে তাহা আমাদেরকে আস্বাদন করালেন। আমরা অবশ্যই এই কথামৃত পর্যায়ক্রমে আলোচনা করব। অবশ্যই ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন, অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন SUBSCRIBE করে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।